নমস্কার, সুপ্রভাত। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। rojnamcha চ্যানেলের আরও একটি নতুন ভ্লগে সকল বন্ধুদের জানাই স্বাগত। আজ হচ্ছে রবিবার। গতকাল ছিল একাদশীর পারণ, সেই কারণে আজকে মা মাছ নেবে বলে বাড়ির সামনে যারা মাছ নিয়ে আসে তাদেরকে একটু দাঁড় করালো। কোনো মাছআলা আসলেই দেখুন এই কাক, কুকুর, বিড়াল সমস্ত এসে লাইন দেয়। এই যে দেখুন এখানে কুকুরগুলোও দাঁড়িয়ে রয়েছে। আমাদের সামনের বাড়ির এক কাকিমা এখানে দাঁড়িয়েই মাছ নিচ্ছিল ওনার থেকে। এবারে মা আসলো। মা আগের দিন একটা মাছের মাথা রেখেছিল, একটা না দুটো। আজকে আবারও একটা মাছের মাথা রাখছে। কারণ হচ্ছে ওই যে বাঁধাকপি দিয়ে করবে বলে। আগের দিন সেই মাছের মাথা দিয়ে বাঁধাকপি আর করা হয়নি, আজকে আবারও একটা মাথা নিচ্ছে। এই সব মাথা জমিয়ে তারপর বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে রান্না হবে।
কাতলা খাবি না রুই খাবি?
না না, যা হোক।
কাতলা কত করে?
কাতলা 350, রুই 220।
ও বাবা, 350!
350 গ্রাম।
এটা আবার 350 হয়ে।
আজকে আবার বেরিয়ে পড়েছি এন্টারটেন বাংলা চ্যানেলের জন্য একটা ভিডিও করতে। তো এখন আমি চলে এসেছি মগরা স্টেশনে। মগরা স্টেশন থেকে ট্রেন ধরতে হবে। তো কোথায় যাচ্ছি সেটা, জায়গাটা কেমন, সমস্ত কিছু থাকবে এন্টারটেন বাংলা চ্যানেলের ভিডিওতে। তো আপনারা দেখে নেবেন এন্টারটেন বাংলা চ্যানেলে গিয়ে। এই যে দেখুন মগরা স্টেশন। এখন উপরে দাঁড়িয়ে আছি ওভারব্রিজে, কারণ হচ্ছে কত নম্বরে ট্রেন দেবে সেই কারণে দাঁড়িয়ে আছি। যেখানে যত নম্বরে ট্রেন দেবে সেই নম্বরে নেমে পড়বো প্ল্যাটফর্মে। মগরা স্টেশনটা দেখুন বিশাল বড় কিন্তু, বিশাল বড়। আর এই যে ব্রিজটা, ওভারব্রিজটা, এটা নতুন করেছে, বেশি দিন হয়নি। আর এপাশের যে এই যে এই প্ল্যাটফর্মগুলো, এই যে এই প্ল্যাটফর্মগুলো, এগুলো এই মনে হয় বছর দুয়েক হলো করেছে এগুলো।
আগে এই মগরা স্টেশনে না ওই প্ল্যাটফর্মটা ছিল 1 নম্বর, এইটা ছিল 2 নম্বর, আর এই দিকটা হচ্ছে, এইটা হচ্ছে 3 নম্বর ছিল, আর এপাশে 4 নম্বর, যে এটা ছিল 4 নম্বর। এখন ওই প্ল্যাটফর্মটা হওয়ার পর এখন ওইটা হয়েছে 1, এটা 2, আর এই পাশটা হয়েছে, এখানটা হয়েছে 3, আর ওটা হয়েছে 4, আর ওটা 5 হয়ে গেছে। উল্টো হয়ে গেছে ব্যাপারটা একদম। আর ওভারব্রিজটা কিন্তু বিশাল বড়, একদম ওইখান থেকে শুরু, একদম স্টেশনের যে টিকিট কাউন্টার আছে ওইখানে টিকিট কাউন্টার আছে, ওই টিকিট কাউন্টারের ওখান থেকে ওভারব্রিজ শুরু হচ্ছে, ওখান থেকে উঠে একদম এই দিক দিয়ে এসে এখান থেকে এতটা, আবার এইখান থেকেই শুরু করে এই প্ল্যাটফর্মটা রয়েছে, এই ওভারব্রিজটা রয়েছে, এই ওভারব্রিজ আবার নেমে গেছে ওই 1 নম্বর প্ল্যাটফর্মে। এই যে দেখুন হাওড়া বর্ধমান লোকাল ঢুকলো 2 নম্বরে, এটা আপ, এটা বর্ধমানের দিকে যাচ্ছে। ছেড়ে দিল ট্রেন আবার। তো বন্ধুরা, এন্টারটেন বাংলা চ্যানেলের জন্য ভিডিও করে বাড়িতে চলে এসেছি। আজকে যে জায়গাটা গেছিলাম না, খুব সুন্দর জায়গাটা। এন্টারটেন বাংলা চ্যানেলে গিয়ে আপনারা ভিডিওটা দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। কি করছো?
ফুলকপির তরকারি আর এটা মাছ করবো সোনার জন্য।
কি মাছ করবে?
ওই তো ভোলা মাছটা করবো, ওর সঙ্গে একটু কাতলা মাছের মাথাটা দিয়েছি তোর জন্য একটু করে।
আর কি করছো?
আর কুমড়ো ভাতে দিয়েছি, ফুলকপি আলু বড়ি দিয়ে তরকারি।
আর ফুলকপির তরকারি। এটা ফুলকপির তরকারি নিরামিষ করেছো এটা?
হ্যাঁ।
কিরে, তোর খাওয়া দাওয়া হয়ে গেল?
এই যে হচ্ছে।
কি দিয়ে খাচ্ছিস আজকে?
মাছ,
আলু বেগুন এসব বলো।
মাছ আলু বেগুন দিয়ে ঝোল করেছে আর চাল কুমড়ো ভাজা।
বাবা, থালা তো তোর ফাঁকা, বিড়ালের মতন শুধু মাছের কাঁটাগুলো পড়ে রয়েছে এখন, আর কিছু নাই।
আর কিছু নেই। বলো।
দুপুর হয়ে গেছে আর এখন খেতে বসে পড়েছি। আজকে দুপুরের খাবারে রান্না করেছে মা এই যে কুমড়ো ভাতে, মানে কুমড়োটাকে ভাতে দিয়ে কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে মেখেছে, আর হচ্ছে এই যে ভোলা মাছের ঝাল আর করেছে, আর এটা হচ্ছে আলু বড়ি ফুলকপি দিয়ে নিরামিষ একটা তরকারি আজকের খাবারে এই। তো আমি খেতে বসে পড়েছি, আমি খাচ্ছি, মা এখনও বসেনি, মায়ের ভাতটা বাড়ছে, বসবে। দুপুরবেলা খাবার খেয়ে আমি আর মা এখন এই যে মা এখানে সিঁড়িতে বসে আছে আর আমিও বাইরে আসলাম। আর এই যে হাতে একটা পেয়ারা এনেছি কেটে। কালকে যে বাজারে গেছিলাম দেখছিলেন যে পেয়ারা কিনছিলাম, সেই পেয়ারাই কিনে এনেছিলাম বাড়িতে। সেই পেয়ারা এখন দুপুরবেলায় একটা কেটেছি, আর ওর মধ্যে নুন আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। তাই জন্য মাকে বললাম ওটা মা খাও, এই যে মা খাচ্ছে। এখন এই পেয়ারাটা খাবো। এই যে দেখুন নুন আর লঙ্কার গুঁড়ো মাখানো।
চার ফালা চার ফালা করতি।
ভালো বেশ পেয়ারাটা, মিষ্টি আছে। আমার যে পিস্তত দাদা, ওই যে পলাশকে দেখেছেন তো আপনারা ভিডিওয়ে, ও না খুব ভালো পেয়ারা চেনে। ও পেয়ারা আনলে যে পেয়ারাই আনুক না কেন পেয়ারাটা ঠিক মিষ্টি হয়, খুব ভালো পেয়ারা চেনে ও। এই হচ্ছে সেই শিব মন্দির আমাদের বাড়ির পাশেই। এই শিব মন্দিরটা আমার এন্টারটেন বাংলা চ্যানেলে অনেকবার দেখিয়েছি আমি। তো এই শিব মন্দিরে আমি আজকে প্রায় 1-1.5 মাস বাদে ঢুকলাম, তবে মন্দিরের ওপরে উঠিনি, নিচে দাঁড়িয়ে আছি। এই মন্দিরেই বাবা পুজো করতেন। তো আমি তো এখন আমার কালো ওষুধ চলছে, সেই কারণে আমি আর এই মন্দিরে পুজো করি না, সেই কারণে এই মন্দিরে এখন আর আসাও হয় না। তো আজকে আমার ওই বৌদি এসছে এখন সন্ধে দিতে। তা সন্ধে তো হয়ে আছে, ও আরও আগে আসতো, অন্যান্য দিন ও আরও আগে চলে আসে, বিকেল বিকেল থাকতেই চলে আসে। আজকে একটু ও একটা জায়গায় গেছিলো, সেই কারণে এখন সন্ধে দিতে এসছে, তাই জন্যে কেউ আসার মতন নেই বলে আমি আসলাম এখন সঙ্গে ওর। এখন ভেতরে সন্ধে দিচ্ছে, আমি নিচে দাঁড়িয়ে আছি।
এটা হচ্ছে শিব মন্দির, আর এই পাশে আছে এই একটা মন্দির, এটা হচ্ছে গৌর নিতাইয়ের মন্দির। ওই যে ওর সন্ধে দেয়া হয়ে গেছে, এখনও বেরোচ্ছে এবারে। এখানে পুজোও দেয়, ওই দেয়। ও সকালবেলায় করে এসে ঠাকুরের মাথায় জল ঢালে, শিব ঠাকুর শিবলিঙ্গ আছে, জল ঢালে পুজো দেয়। এখনও পর্যন্ত কোনো পুরোহিত খুঁজে পাওয়া যায়নি, ওই জন্য পুরোহিত নেই, ইনি এখন পুরোহিত,
হ্যাঁ, আমি এখন লেডি পুরোহিত।
লেডি পুরোহিত। বন্ধুরা, আজকে আপনাদের একটা জিনিস দেখাবো। আমরা তো ছাতু খাই, আমরা ছাতু বেশিরভাগই বাজার থেকে কেনা ছাতুই খাই, কিন্তু আমি আজকে একটা জিনিস দেখাবো যেটা হচ্ছে বাড়িতে ছাতু তৈরি করা আর কি। আমরা বাজারে ছোলার ছাতু, অরিজিনাল ছোলার ছাতু পাই কি না সেটা তো সন্দেহ আছে, তাই জন্যে আমরা বাজার থেকে ছোলা কিনে এনেছি। দেখুন, এই হচ্ছে এই ছোলা, হচ্ছে ছাড়ানো ছোলা, এটা এই যে ছাড়ানো ছোলা ভাজা, ছোলা ভাজা, এটা ছাড়ানো, খোসা ছাড়ানো। তা এই ছোলাটা এখন বাড়িতেই ছাতু তৈরি করব, ছোলার ছাতু। আর এইটা আমাকে বলেছে আমার দিদি, আমার দিদি মিঠু চক্রবর্তী, সে বলেছে। ও কিন্তু বাড়িতেই এরকম ছোলা কিনে এনে ভাঙিয়ে নেয়, ছাতু তৈরি করে নেয় বাড়িতেই। তো দেখুন আপনার দেখাচ্ছি, এই ছোলাটা এবারে আমি মিক্সিতে দেবো, মিক্সিতে দিয়ে গুঁড়ো করে ছাতু বানাবো। এই যে দেখুন, এখানে খানিকটা ছাতু তৈরি করা হয়েও গেছে খানিকটা। তো এই যে এই প্যাকেটে যে ছোলাটা ছিল, এই ছোলাটা ভাঙানো হয়েছে, এই ছাতুটা হয়েছে। এই যেখানে মিক্সি রয়েছে, এই মিক্সির মধ্যে এবারে দেখুন এই যে ছাতুটা করেছি সেই গুঁড়োগুলো এখনও রয়েছে, এর মধ্যে এবারে ছোলাটা দেবো। এই যে পুরোটা ভরবো না, মিক্সিটা পুরোটা ভরবো না, পুরোটা ভরলে না অসুবিধা হবে, সে কারণে এই যে অর্ধেকটা মতন দিলাম। এবারে এটা ঢাকা দিয়ে দেবো, এবারে এটা ঘুরিয়ে নেবো। থেমে থেমে ঘোরাতে হবে কিন্তু, একভাবে ঘুরিয়ে নিলে হবে না, একটু থেমে থেমে ঘোরাতে হবে। এটা হয়েছে, এবারে একটু চামচ দিয়ে ইয়ে করে নিতে হবে, একটু ছাড়িয়ে দিতে হবে যাতে ভালো করে হয়। চামচটা দাও তো, আগে দাও।
এই যে ছাতু ডান, ছাতু হয়ে গেছে দেখুন, একদম অরিজিনাল ছোলার ছাতু।